নুন সাকিনের চারটি কায়দা আছে। চারটি কায়দার মধ্যে হচ্ছে এক নম্বরে হচ্ছে যেমন নাকি আমরা যেটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে ইজহার। ইজহার বলতে ওই জিনিসটাকে বোঝায়, ইজহার মানে স্পষ্ট করি, বিনা গুণায় তাড়াতাড়ি পড়া লাগে, এর নাম কি? ইজহার। যাই হোক, ইজহারের হরফ হচ্ছে ছয়টা, হামজা হা, আইন হা, গইন খা। নুন সাকিন বা তনমিনের পরে এই ছয়টা হরফ থেকে যে কোনো একটা হরফ আসলে গুন্না না করি স্পষ্ট করে পড়া। আমরা যদি কিতাবের ভাষা যদি পড়তে যাই তাহলে অনেক সময় দরকার, এজন্য আমি যেরকম ভাবে বলছি এইভাবে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। যেমন নাকি কইছে নুন সাকিন বা তনমিনের কথা কইছে। তনমিন কাক কয়? দুই জবর দুই জের দুই পেশকে তনমিন বলা হয়। যেমন এই যে জিনিসটা কইছে তয়রন আবাবিল, আপনি কোন জিনিসটা ফলো করলে আপনার কায়দাটা সহি হবে? আপনার এক নম্বরে ফলো করা লাগবে এই যে রা দুই জবর রান, তারপরে কি হয়েছে হামজা আইছে, এই যে হামজা, ঠিক আছে, এই যে হামজা, তো রা দুই জবর রান, তারপরে হামজা আইছে। এই হামজাটা কিসের হরফ? ইজহার হরফ। এই ছয়টা হরফ থেকে যে কোনো একটা হরফ আসা লাগবে, তাহলে আপনার কি হবে? ইজহার হবে। যেমন নাকি কইছে তয়রন আবাবিল, তয়া জবর তয় রা দুই জবর রান, তয়রন, হামজা জবর আ বা আলিফ জবর বা আবা, বা ইয়া লাম জের বিল, তয়রন আবাবিল। এই কাদাগুলো বুঝবে গেলে একটু সময়ের দরকার, আপনার ধৈর্য সহকারে এই কায়দাগুলো তনবিনের কায়দাগুলো বুঝবেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। তারপর সে বলছে নারুন হামিয়া, নুন আলিফ জবর না, রা দুই পেশ রুন, নারুন, হা আলিফ জবর হা, মিম জের মি, ইয়া হা জবর ইয়া, নারুন হামিয়া। আপনি কোন জিনিসটা ফলো করলে আপনার কায়দাটা ভালো হবে? এই যে রা দুই পেশ রুন, তারপরে কি হয়েছে হা, হাটা কিসের হরফ? ইজহারের হরফ। তারপরে গেছে লিমান খসিয়া, লাম জের লি, মিম নুন জবর মান, লিমান, নুন সাকিনের পরে কি হয়েছে খা আইছে, কইছে নুন সাকিন বা তনবিনের পরে, তাহলে নুন সাকিনের পরে খা আইছে কি হবো? ইজহার হবো। লিমান খসিয়া, লাম জের লি, মিম নুন জবর মান, লিমান, খ জবর খ, শিন জের শিয়া জবর ইয়া, লিমান খসিয়া, মিম নুন জের মিন, গইন ইয়া জবর গই, মিন গই, র হা জের রি, মিন গয়রি। নুন সাকিনের পরে কি আইছে? গইন এসে, গইনটা কিসের হরফ? ইজহারের হরফ। চাইলে বিনা গুণায় স্পষ্ট করে পড়া নেব, ঠিক আছে। ইয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াও মা ই জিন, এই যে শব্দটা গেল। তারপরে ইয়াও মা ই জিন, তনবিন দুই জ দুই জের, দুই জের পরে কি আছে? আইন আছে, আইনটা কিসের হরফ? ইজহারের হরফ, ঠিক আছে। এই যে ইজহারের হরফ, এই যে আইন।
ইয়াউমা ইযিন আলাইহা। মিম নুন জের মিন, হা পেশ মিনহু, নুন সাকিনের পরে কি আছে? হা আছে। আপনাকে নুন সাকিনের পরে হরফ দেখানো, যদি আগের হরফ দেখেন তাহলে আপনি তাজবিদ বা কায়দা মুখস্থ করতে পারবেন না, বুঝতে পারবেন না। মিনহু খাজের খি তো আলিফ যত খিতাব বা আলিফ জবর বা, মিনহু খিতাবা। তারপরে মিম নুন জের মিন, আইন ইয়া জবর আই, নুন সাকিনের পর আইন আছে, মিন আইনিন, নুন নিজের নিন, মিন আইনিন, হামজা খারা জবর আ, নুন জের নি ইয়া হা জবর ইয়া, মিন আইনিন আনিয়া, এই যে নুন নিজের নিন, আইনিন আনিয়া। কাপেশ কু ফা পেশ কুফু ওয়াও দু জবর ওয়ান, কুফু ওয়ান। তারপর এই যে হামজা আছে, হামজাটা কিসের হরফ? ইজহারের হরফ। আসলে অরিজিনালে আপনার হামজা হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? হামজা দুই প্রকার, একটা হচ্ছে আসলি আর একটা হচ্ছে আরজি। আসলিটা ওই হামজাকে বলা হয়, তার মানে এই যেটা হচ্ছে আসলি হামজা, ঠিক আছে, মানে এই পূর্ব যুগ থেকে আছে, নাম আসলি। আর আরজি ওই জিনিসটাকে বলা হয় যখন আলিফের উপরে, যে আলিফের উপরে জবর জের পেশ থাকে সেটা কি হয়? হামজা। তার নাম কি হামজা? আরজি হামজা। এজন্য আমরা প্রত্যেকটা জিনিসে সুন্দরভাবে মুখস্থ করবো। তাহলে আমরা ইজহার বুঝলাম, ইজহার মানে স্পষ্ট। ইজহারের হরফ ছয়টা, হামজা, হা, আইন, হা, গইন, খা। নুন সাকিন বা তনমিনের পরে এই ছয়টা হরফ থেকে যে কোনো একটা হরফ আসলে বিনা গুন্নায় বিনা গুন্নায় তাড়াতাড়ি স্পষ্টভাবে পড়া, এইভাবে সুন্দর করে বুঝবেন।